আসসালামু আলাইকুম। আজ শনিবার ৮ নভেম্বর ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। অবৈধ প্রবাসীদের জন্য সৌদির নতুন উদ্যোগ, চালু সেলফ ডিপোর্টেশন প্ল্যাটফর্ম। ইতালি প্রবাসী স্ত্রী সন্তান সহ হঠাৎ নিখোঁজ, পরকীয়ার গুঞ্জন। সুখের বদলে শোক, কফিনে ফিরলেন প্রবাসী। মালয়েশিয়া ইমিগ্রেশন ও কাস্টমসের বড় অভিযান, ৫৭ প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবের যুগান্তকারী পদক্ষেপ, ১০ লাখ নাগরিককে ধূমপান মুক্ত করার লক্ষ্য। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবে ইমিগ্রেশনে আসছে বৈপ্লবিক পরিবর্তন। অবৈধ প্রবাসীদের দেশে ফেরত পাঠাতে চালু হচ্ছে বিশেষ সেলফ ডিপোর্টেশন প্ল্যাটফর্ম। শুধু তাই নয়, বিমানবন্দরের সব প্রক্রিয়াও হতে যাচ্ছে স্বয়ংক্রিয়।
সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর প্রবাসীদের জন্য যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। ভারপ্রাপ্ত মহাপরিচালক মেজর জেনারেল সালেহ আল মুরাব্বা জানিয়েছেন, অবৈধ প্রবাসীরা স্বেচ্ছায় দেশে ফেরার জন্য শীঘ্রই সেলফ ডিপার্টেশন প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবেন। এর মাধ্যমে আবাসন, শ্রম ও সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত আইন লঙ্ঘনকারীদের ফেরতের প্রচলিত পদ্ধতি পরিবর্তন করা সম্ভব হবে। মেজর জেনারেল আল মুরাব্বা জানান, নিরাপত্তা ও প্রযুক্তিগত প্রস্তুতি সম্পূর্ণ হলে এই প্ল্যাটফর্ম চালু হবে। এতে প্রবাসীরা নিজেরাই দেশে ফেরার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। পাশাপাশি নতুন স্মার্ট ট্রাক সিস্টেম চালু করা হবে, যা একসঙ্গে সর্বাধিক ৩৫ জন যাত্রী শনাক্ত করতে সক্ষম এবং পাসপোর্ট অফিসারের সঙ্গে সরাসরি যোগাযোগ ছাড়া প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তিনি আরও জানান, ডিজিটাল টুইন্স প্রযুক্তি চালু করা হবে, যা ভিড় বিশ্লেষণ, অপেক্ষার সময় নির্ধারণ এবং যাত্রী সন্তুষ্টি পর্যবেক্ষণ করবে। বর্তমানে আবশের প্ল্যাটফর্মে ডিজিটাল পাসপোর্ট সেবা চালু রয়েছে। ভবিষ্যতে বোর্ডিং ও পাসপোর্ট নিয়ন্ত্রণ সম্পূর্ণ স্বয়ংক্রিয় হবে। ২০২৪ সালে ২৪ মিলিয়নেরও বেশি মানুষ আবশের মাধ্যমে ১০০টির বেশি ডিজিটাল সেবা গ্রহণ করেছেন। যে কোনো ব্যক্তি ৯৯২ নম্বরে কল করে স্মার্ট ভয়েস এজেন্ট থেকে ২৪ ঘন্টা সেবা নিতে পারবেন।
স্বামী ইতালিতে আর দেশে ৪.৫ বছরের সন্তান সহ হঠাৎ উধাও প্রবাসীর স্ত্রী। মুন্সিগঞ্জের নাদিয়া আক্তার নামে এই গৃহবধূর নিখোঁজের ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। ৬ বছরের প্রেমের বিয়ে হলেও স্থানীয়রা সন্দেহ করছে পরকীয়ার। মুন্সিগঞ্জ সদরে ৪.৫ বছর বয়সী সন্তান সহ এক ইতালি প্রবাসীর স্ত্রী নিখোঁজ হয়েছেন। নাদিয়া আক্তার নামের ওই গৃহবধূর সন্ধানে তার শ্বশুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। জিডি ও স্থানীয় সূত্রে জানা যায়, পঞ্চসার ইউনিয়নের ভট্টাচার্যের বাগ এলাকার ইতালি প্রবাসী নাইম শেখের স্ত্রী নাদিয়া গত ৩ নভেম্বর সকাল ৭টায় শ্বশুরবাড়ি থেকে বের হন। এরপর থেকে তার মোবাইল ফোন বন্ধ রয়েছে এবং পরিবারের পক্ষ থেকে বহুবার যোগাযোগের চেষ্টা করেও তার কোনো হদিশ মেলেনি। স্থানীয়রা জানান, প্রায় ৬ বছর আগে নাইম ও নাদিয়ার প্রেমের বিয়ে হয়, যা তাদের পরিবার প্রথমে মেনে নেয়নি। স্বামী দীর্ঘদিন প্রবাসে থাকার সুযোগে নাদিয়া সম্প্রতি অন্য কোনো পুরুষের সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন বলে ধারণা করা হচ্ছে। সেই পুরুষের হাত ধরেই তিনি সন্তানসহ বাড়ি ছেড়ে থাকতে পারেন বলে সন্দেহ করছেন এলাকাবাসী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মাত্র ৩ মাস পরিবারের মুখে হাসি ফোটাতে ঠিক ৩ মাস আগেই সৌদিতে পাড়ি জমান রাজবাড়ীর যুবক ফিরোজ তরফদার। কিন্তু আজ সকালে বাড়িতে ফিরল তার প্রাণহীন কফিনবন্দি দেহ। সৌদি আরবে বিদ্যুৎ স্পৃষ্টে নিহত রাজবাড়ীর ফিরোজ তরফদারের মরদেহ দেশে পৌঁছেছে। শুক্রবার সকালে তার কফিনবন্দি মরদেহ রাজবাড়ীর সদর উপজেলার জগৎপুর গ্রামের বাড়িতে পৌঁছালে স্বজনদের কান্না আর আহাজারিতে বাতাস ভারী হয়ে ওঠে। গত ১৮ অক্টোবর সৌদি আরবের তাবুক প্রদেশের আলওয়াজ শহরে ফিরোজের মর্মান্তিক মৃত্যু হয়। ফিরোজের পারিবারিক সূত্রে জানা যায়, জীবিকার তাগিদে মাত্র ৩ মাস আগে তিনি স্যানিটারি মিস্ত্রি হিসেবে সৌদিতে পাড়ি জমান। ১৮ অক্টোবর বিকেলে কর্মস্থলে ওয়াশরুমে গিজার মেশিন স্থাপনের সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। ফিরোজ তরফদার জগৎপুর গ্রামের দুবাই প্রবাসী মঞ্জু তরফদারের ছেলে। তার জুনাইদ ইসলাম নামে ৩ বছর বয়সী এক ছেলে রয়েছে। শুক্রবার জুমার নামাজের পর জানাজা শেষে ফিরোজকে স্থানীয় কবরস্থানে দাফন করা হয়। মাত্র ৩ মাস আগে প্রবাসে যাওয়া যুবকের এমন অকাল মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আবারও যৌথ সাঁড়াশি অভিযান। এবার দেশটির ইমিগ্রেশন ও কাস্টমস বিভাগ একযোগে হানা দিয়েছে কুয়ান্তান এলাকায়। জনসাধারণের খবরের ভিত্তিতে চালানো এই অভিযানে মোট ৫৭ জন প্রবাসীকে আটক করা হয়েছে।
মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ান্তান এলাকায় এক যৌথ অভিযানে ৫৭ জন অননুমোদিত প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এবং রয়্যাল মালয়েশিয়ান কাস্টমস ডিপার্টমেন্ট এই অভিযান পরিচালনা করে। জনসাধারণের দেওয়া তথ্য ও গোয়েন্দা নজরদারির ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযানে মোট ২৫৮ জনের কাগজপত্র যাচাই করা হয়, যাদের মধ্যে ৫৭ জনকে বিভিন্ন ইমিগ্রেশন আইন লঙ্ঘনের সন্দেহে গ্রেপ্তার করা হয়। তবে গ্রেপ্তারকৃতদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পোস্ট অনুযায়ী গ্রেপ্তারকৃতদের ১৯৫৯/৬৩ সালের ইমিগ্রেশন আইন অনুযায়ী ১৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং তদন্তের জন্য কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ প্রবাসীদের আশ্রয়দাতা বা নিয়োগকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সৌদি আরবে ধূমপানের বিরুদ্ধে এক নীরব বিপ্লব। তবে কোনো নিষেধাজ্ঞা বা করের বোঝা দিয়ে নয়, বরং ক্ষতি কমানোর এক যুগান্তকারী নীতি নিয়ে মাঠে নেমেছে দেশটি। সৌদি ভিশন ২০৩০-এর আওতায় এই স্বাস্থ্য প্রকল্পটি হাতে নিয়েছে সরকার। সৌদি আরব ১০ লাখ নাগরিককে ধূমপান ছাড়াতে সহায়তা করার এক যুগান্তকারী উদ্যোগ নিয়েছে। দেশটির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড সমর্থিত প্রতিষ্ঠান বাদায়েল এই কার্যক্রমের নেতৃত্বে রয়েছে। সৌদি ভিশন ২০৩০ ও কোয়ালিটি অব লাইফ প্রোগ্রামের অংশ হিসেবে এই উদ্যোগ প্রচলিত নিষেধাজ্ঞা বা উচ্চ করের পরিবর্তে ক্ষতি হ্রাস নীতির উপর গুরুত্ব দিচ্ছে। বাদায়েল তাদের মেড ইন সৌদি আরব পণ্য ডিজার্ট নামক একটি তামাকমুক্ত নিকোটিন পাউচ ব্যবহার করছে। এতে তামাক, আগুন বা ধোঁয়া না থাকায় এটি সিগারেটের তুলনায় ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমায়। ২০২৩ সালে প্রতিষ্ঠিত বাদায়েল ২ বছরেরও কম সময়ে প্রায় ৪ লাখ ধূমপায়ীকে সহায়তা করেছে, যার মধ্যে ১,৪০,০০০ মানুষ সম্পূর্ণ নিকোটিন মুক্ত হয়েছেন। এই দ্রুত অগ্রগতির ফলে প্রতিষ্ঠানটি আশা করছে যে ২০৩২ সালের মূল লক্ষ্যমাত্রা ছাড়িয়ে তারা ২০২৬ সালের মধ্যেই ১০ লাখ মানুষকে ধূমপান ছাড়াতে সক্ষম হবে। Let's clear the air নামক জাতীয় প্রচারণার মাধ্যমে বাদায়েল এই উদ্যোগকে একটি সামাজিক দায়িত্ব হিসেবে প্রতিষ্ঠা করছে, যা বাংলাদেশের মতো উচ্চ তামাক ব্যবহারকারী দেশগুলোর জন্য একটি কার্যকরী মডেল হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অবৈধ প্রবাসীদের জন্য সৌদির নতুন উদ্যোগ, চালু সেলফ ডিপোর্টেশন প্ল্যাটফর্ম।
ইতালি প্রবাসী স্ত্রী সন্তান সহ হঠাৎ নিখোঁজ, পরকীয়ার গুঞ্জন। সুখের বদলে শোক, কফিনে ফিরলেন প্রবাসী। মালয়েশিয়া ইমিগ্রেশন ও কাস্টমসের বড় অভিযান, 57 প্রবাসী গ্রেপ্তার। সৌদি আরবের যুগান্তকারী পদক্ষেপ, 10 লাখ নাগরিককে ধূমপান মুক্ত করার লক্ষ্য। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসীর সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।